হালিশহর থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকা ছয় নম্বর লেন হইতে সকালবেলা সংবাদ পাই একটি হত্যাকাণ্ড সংঘটিত হইয়াছে। তৎক্ষণাৎ আমি এবং আমার তদন্ত সহ আমার একটি চৌকস দল সেখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখতে পাই যে স্ত্রী কর্তৃক স্বামীকে হত্যা করা হইয়াছে। সে ছিল তার চতুর্থ স্ত্রী। তার অমতে সে পঞ্চম বিয়ে করে। এই পঞ্চম বিয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি কথা কাটাকাটি এক পর্যায়ে তারা দুইজনেই বাসায় ছিলেন, একসাথে ঘুমিয়ে পড়েন। রাতের বেলা দা দিয়ে তার স্বামীকে ঘাড়ে তিনটি কোপ এবং হাতে কোপ দিয়ে মোট পাঁচটি জখম করে। সংবাদ পাওয়ার সাথে সাথে এলাকার লোকজন জানার পরে আমাদেরকে জানান, আমরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হই এবং ভিকটিমের সুরতহাল প্রস্তুত করে সুরতহাল প্রস্তুত করে আমরা পোস্টমর্টমের জন্য প্রেরণ করি, আসামিকে আটক করি। মামলা প্রক্রিয়াধীন আছে।
আস্তে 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 আসেন, আস্তে আস্তে আসেন।
নামেন, নামেন, গাড়ির পাশে যান।
দরজা টান দিয়ে দেন।